This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীর্ঘ কয়েক বছর ধরে যে অপশাসন, দুঃশাসন এবং দুর্নীতির আতুর ঘরে এই বর্ধমান মেডিকেল কলেজ পরিণত হয়েছে, আজকে বর্ধমানের মেডিকেল কলেজের ছাত্র সমাজ গোটা পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের সাথে গলা মিলিয়ে এক সুরে বলতে চাই যে এইরকম কোনো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ লবি নয়। এই সিন্ডিকেট চক্রের মাথায় যারা আছে তাদেরকে সমূলে উৎপাটন করে ছাত্র সমাজের মাথা স্বাধীন চেতা স্বাধীন চিন্তায় বেড়ে উঠুক। তাই আজকের বর্ধমান মেডিকেল কলেজের সমস্ত ছাত্র সমাজ অভিজ্ঞদের নেতৃত্বে যেখানে অপশাসন এবং ভয়ের একটা বাতাবরণ তৈরি হয়েছিল, রাজনৈতিক অপশাসনের চক্র উনি যেখানে পরিচালিত করছিলেন, সেই চক্রকে ভেঙে দেওয়ার জন্যই এবং অভীক দেখে বর্ধমান মেডিকেল কলেজের যদি কোনো রকম কোনো অফিসিয়াল পদে থাকেন, সমস্ত পদ থেকে তাকে উৎপাটন করে অপশাসন করে তার অনুপ্রবেশ এই কলেজে অবৈধ ঘোষণা করার জন্য আজকে আমাদের বর্ধমান মেডিকেল কলেজের সমস্ত ছাত্র সমাজ প্রিন্সিপাল ম্যাডামের কাছে এবং কলেজ কাউন্সিলের কাছে এই দাবি জানাচ্ছে। আজকে আমরা এই দাবি জানাচ্ছি, অভয়া আমার বোন যেদিন নৃশংসভাবে মৃত অবস্থায় আরজিকর মেডিকেল কলেজের সেই অভিশপ্ত ঘরে নিথর দেহ তার শুয়েছিল, সেখানে সেই অভীক দে যার সঙ্গে বংশগত কোনো কর্মক্ষেত্রগত কোনো সূত্রপাত নেই আরজিকর মেডিকেল কলেজের, উনি সেই ঘটনাস্থলে সকালবেলায় লাল গেঞ্জি পরে কি করে আবির্ভূত হয়েছিলেন, কেন সেখানে গিয়েছিলেন, তার কি পরিকল্পনা ছিল, এবং সেখান থেকে ফিরে এসে সেখান থেকে ফিরে এসে এগারোই আগস্ট এবং বিভিন্ন দিন আমাদের এই মেডিকেল কলেজের সমস্ত ছাত্রছাত্রী পিজিটি ট্রেনিদের সাথে মিটিং করে উনি নিজে স্বীকার করেছেন যে ঘটনাস্থলে উনি উপস্থিত ছিলেন, মৃতদেহ উনি দেখে এসছেন এবং সেখানে বিভিন্ন অভিযোগ, যে অভিযোগগুলো উঠে আসছিল সেইগুলোকে উনি লঘু করে দেখানোর চেষ্টা করছেন। উনি বলছেন কোনো রকম রেপ হয়নি, উনি বলছেন এটা প্রিন্সিপালের দায়িত্ব ছিল না। অর্থাৎ সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ সিন্ডিকেটের পাশে দাঁড়িয়ে এই অপশাসনকে সমর্থন করার জন্য বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের জন্য প্রভাবিত করেন। এবং শুধু তাই নয়, এই আন্দোলনের পথে যাতে বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা পায়ে পা না মেলায় তার জন্য প্রথমে ছাত্রছাত্রীদের ভয়ভীতি হুমকি প্রদর্শন করেন। ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এটা আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েটের আন্দোলন বলে এই আন্দোলনকে ভিন্ন পথে পরিচালনা করার উনি দুষ্ট ষড়যন্ত্র এবং পরিকল্পনা করেছিলেন। সমস্ত তথ্য ষড়যন্ত্র আজকে ফাঁস হয়ে গেছে। তাই বর্ধমান মেডিকেল কলেজ, অভীক দে, সন্দীপ ঘোষ, এই যে সিন্ডিকেট চক্র পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে কায়েম হয়ে রয়েছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ ঘোষণা করছে। আমরা বিগত কয়েকদিন আগে সন্দীপ ঘোষ সহ এই অপশাসনকারীদের সিম্বলিক প্রতিচ্ছবি আমরা প্রজ্বলন করে জানিয়ে দিতে চেয়েছিলাম যে বর্ধমান মেডিকেল কলেজ অকাল বোধনের ডাক দিয়েছে অপশাসন এবং অসুর নিধনযজ্ঞে। তাই আমরা জানতে চাইছি যে কি উনি ঘটনাস্থলে গিয়ে কি করেছিলেন। শোনা যাচ্ছে সংবাদ মাধ্যমে উনি নাকি ফিঙ্গারপ্রিন্ট মানে এক্সপার্ট হিসেবে গিয়েছিলেন। উনি এখানে বর্ধমান মেডিকেল কলেজে কয়েক বছর আগে, কয়েক কয়েক মাস আগে রেডিওলজি বিভাগের মেডিকেল অফিসার ছিলেন। বর্তমানে কর্মরত এসএসকে মেডিকেল কলেজে সার্জারি বিভাগে পোস্ট গ্রাজুয়েট ট্রেনি। এই দুটো সাবজেক্টের সাথে ফিঙ্গারপ্রিন্টের কোনো সম্পর্ক নেই। তাহলে উনি কোথা থেকে এই মেডিকেল সায়েন্স আবিষ্কার করেছিলেন? না, উনি উনি আদৌ কোনো রকমভাবে জানেন না যে ফিঙ্গারপ্রিন্ট কাকে বলে। তাই সমস্ত ঘটনা খুব ইচ্ছাকৃতভাবে, পরিকল্পিতভাবে লঘু করে দেখানো এবং ঘটনার মোড় ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তাই আমরা প্রতিবাদ জানাচ্ছি, অভয়ার বিচার যারা বিলম্বিত করেছে, তাদের যাদের জন্য আমার তিলোত্তমা বোন এখন পর্যন্ত বিচার পায়নি, যাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে আসল অপরাধী এবং খুনিরা প্রকাশ্য দিবালোকে বিচরণ করে বেড়াচ্ছে, সেই ধর্ষক এবং খুনিদের সাথে এরাও একই রকমভাবে অভিযুক্ত। তাই প্রশাসন এবং সিবিআই এবং মহামান্য ন্যায়ালয়ের কাছে আমাদের দাবি ছিল যে কি এই অপচেষ্টা যারা করেছে, প্রমাণ লোপাটের ষড়যন্ত্রে যারা যুক্ত, যাদের প্রত্যক্ষ পরোক্ষ মদতে এই অপরাধীরা দিবালোকে বিচরণ করে বেড়াচ্ছে, তাদেরকেও একই রকমভাবে তাদের বিরুদ্ধেও খুন, ষড়যন্ত্র, তথ্য প্রমাণ লোপাট এবং ধর্ষণের মামলায় তাদেরকে অভিযোগ করে তাদেরকেও বিচার বিভাগীয় তদন্ত প্রক্রিয়ার মধ্যে আনা হোক। বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের বিভিন্ন সময় রাজনৈতিকভাবে অপশাসন চালানো হতো, বৈধ অবৈধ বিভিন্ন রকম মিছিলে তাদেরকে হাঁটানো নিয়ে যাওয়া হয়েছিল। এমনকি বর্ধমান রাজ কলেজের কিছুদিন আগে যে রাজনৈতিক ওদের আভ্যন্তরীণ যে হিংসা প্রতিহিংসাকে ঘটনাকে কেন্দ্র করে সেখানে যে গন্ডগোল হয়, সেই গন্ডগোল গন্ডগোলের মধ্যে অর্থাৎ বর্ধমান মেডিকেল কলেজের রাজনৈতিক সংঘর্ষের মধ্যে, বর্ধমান রাজ কলেজের রাজনৈতিক সংঘর্ষের মধ্যে বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের অবৈধভাবে যুক্ত করে দেওয়া হয়েছিল। তার মেন মাথা হচ্ছে অভীক দে। সুতরাং এই
অভিক দে কি কোনো রাজনৈতিক দলের মেম্বার ছিলেন?
অভীক দে অবশ্যই উনি শাসক গোষ্ঠীর একদম কর্তৃপক্ষ এবং এক্সিকিউটিভ লবির দলের সঙ্গে যুক্ত ছিলেন।
আজকে যে কলেজ কাউন্সিলের মিটিং, যদি পয়েন্ট করে বলেন কি কি দাবি আপনারা মূলত জানাবেন?
আমাদের মেন দাবি হচ্ছে অভিকদের অনুপ্রবেশকে অবৈধভাবে ঘোষণা করতে হবে। এতদিনভাবে রাজনৈতিক স্বার্থ এবং সিন্ডিকেট চক্রকে কায়েম করার স্বার্থে ছাত্রছাত্রীদের, আন্ডার গ্রাজুয়েট ছাত্রছাত্রীদেরকে যেভাবে এই অপশাসনের চক্রে বেঁধে রাখা হয়েছিল, তাহলে সেই ছাত্রছাত্রীদের অপশাসন থেকে প্রতিবাদের জন্য ছাত্রদের অটোনমাস বডি, স্টুডেন্ট কাউন্সিল অর্থাৎ স্টুডেন্টস মেম্বার, স্টুডেন্টস ইউনিয়ন প্রতিষ্ঠা করার জন্য কর্তৃপক্ষকে সঠিক পদক্ষেপ ঘোষণা করতে হবে। এবং আমরা যারা পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট অর্থাৎ রেসিডেন্ট ডক্টর, এই রেসিডেন্ট ডক্টরসদের প্ল্যাটফর্ম তৈরি করার জন্য রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন, তার জন্য কর্তৃপক্ষকে সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কেননা এই ধরনের অটোনমাস এবং স্বায়ত্তশাসিত এই বডিগুলো তৈরি না থাকার জন্যই এই ধরনের অপশাসন এবং দুঃশাসনের চক্র আস্তে আস্তে দানা বাঁধতে আরম্ভ করেছে।
অভি- অভিক দে এখানে কিরকম ভাবে চক্র চালাতেন, মানে সিন্ডিকেট চালাতেন, মানে যেটা থ্রেট কালচার কিরকম ভাবে চালাতেন?
এখানে বিভিন্ন রকমভাবে থ্রেট কাজ চালাচ্ছেন, কখনো পাস ফেল, কখনো ভয়ভীতি, কখনো মারধরের হুমকি, কখনো বা অনার্সের হুমকি। তাই আমরা বলতে চাইছি এই যে honours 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 pass honours pass fail, এই যে ভয়ভীতির হুমকি দিয়ে ছাত্রদেরকে আষ্টে পিষ্টে বেঁধে রাখা হয়েছিল,
র্যালিতে চিল্লিয়ে বলা হয়েছে যে যে যত জোরে চিল্লাবে তো সে তত honours.
উনি নিজে এসে করতেন?
উনি নিজে এসে করতেন। আমরা মনে করি এটা শুধু ছাত্রছাত্রীদের ভয়ভীতি প্রদর্শন নয়, কেন এই ভয়ভীতিগুলোকে প্রতিষ্ঠা করা হতো কলেজ কর্তৃপক্ষের এবং আমাদের টিচার ফ্যাকাল্টি মেম্বারদের প্রভাবিত করে। তা আজকে ছাত্র সমাজ এই পাস ফেল, অবৈধভাবে পাস ফেল করিয়ে দেওয়া, অবৈধভাবে হুমকি দেওয়া, অবৈধভাবে মিটিলে জোর করে টেনে নিয়ে গিয়ে বলা হয় যে যে যত চিৎকার করবে তার তত নম্বর বেশি। তাহলে এই অপকর্মগুলোকে যাদের সহযোগিতায়, যাদেরকে ভয়ভীতি, অর্থাৎ আমাদের স্যারেদেরকে ভয়ভীতি এবং প্রভাবিত করে উনি প্রতিষ্ঠিত করতেন। তাই আজকের ভয়ভীতির বিরুদ্ধে যে প্রতিবাদ শুধু ছাত্রছাত্রীদের নয়, আমাদের রেসপেক্টেড স্যারেদের ভয়ভীতি প্রভাবিত করে উনি যে অপকর্মগুলো প্রতিষ্ঠা করছেন তার বিরুদ্ধেও আমাদের এই প্রতিবাদ।
আচ্ছা, এখানে যে এগারো তারিখের ঘটনা কথা আপনারা একটু আগে বলছিলেন, যেখানে অভিজ্ঞ এসেছিল, এখানে তো সিসিটিভিতে মোড়া, তাহলে সিসিটিভি ফুটেজ কি পেয়েছেন?
আমরা দাবি করছি
সিসিটিভি ফুটেজ আমরা কর্তৃপক্ষের কাছে দাবি করেছি। এমনকি এই ধরনের ঘটনাও আছে যেখানে কর্তৃপক্ষ বলেন যে সন্ধ্যের একটা নির্দিষ্ট সময়ের পরে এই অফিসিয়াল একাডেমি বিল্ডিং এবং কলেজ বিল্ডিংগুলো বন্ধ থাকবে, কিন্তু অভীক দে এবং তার গোষ্ঠীতে দেখা যায় যে এই সময়ের পরেও তারা অবাধ স্বাচ্ছন্দ্যে বিচরণ করেন তাদের চিত্ত বিনোদন মনোরঞ্জনের জন্য। আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি, আপনার সিসিটিভি স্টোরেজ থেকে দেখুন, আপনার অনুমতির বাইরে, আপনার নজরদারির বাইরে কারা এভাবে অবৈধভাবে এই ধরনের কলেজ একাডেমি বিল্ডিংগুলোকে তাদের চিত্ত বিনোদন মনোরঞ্জনের জন্য ব্যবহার করে। এবং এগারোই আগস্ট অভীক দে এখানে যে এসেছিল তার সত্য প্রমাণ যথেষ্ট আছে। আমাদের সব সমস্ত ছাত্রছাত্রীদের সামনে উনি ওপেনলি মিটিং করেছিলেন।
উনি কি থ্রেট দিয়েছিলেন? থ্রেট দিয়েছিলেন
উনি বিভিন্ন রকমভাবে থ্রেট দেন, আন্দোলনে যেতে বিভিন্ন রকমভাবে থ্রেট দিয়েছেন, আন্দোলনে যেতে বাধা দিয়েছেন, ইউজিপিজির আন্দোলন বলে প্রভাবিত করেছেন এবং সর্বোপরি উনি যেটা বোঝাতে চেয়েছেন এটা কোনো রকম কোনো রেপ হয়নি, যেখানে যৌনাঙ্গে হাজার রকম ক্ষত, যেখানে সমস্ত দেহ ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে আছে আমার অভয়ার বোনের, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা নৃশংস এবং পিশাচ মানসিকতা হলে একজন ডক্টর এসে তার জুনিয়রদের সামনে বলতে পারে যে কোনো রকম রেপ হয়নি।
সেদিনকে এগারোই আগস্ট।
তাহলে আমরা এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। শুধু অভীক দে একটা ব্যক্তি নয়, একটা বড় সড়ো সিন্ডিকেট চক্র, দুর্নীতি, অপশাসন, খুনি ধর্ষকদের চক্রের একজন ব্যক্তি হিসেবে আমরা অভীক দেকে চিহ্নিত করছি আজকে।
এই লেকচার থিয়েটারেই উনি তার আইবুড়ো ভাত আইবুড়ো ভাতের প্রোগ্রাম করছেন, এটা কি করা যায়?
এটা কখনোই
গেস্ট হাউসে।
ঘটনা হচ্ছে কোনো ব্যক্তিগত প্রোগ্রাম অফিস ক্ষেত্রে করা যায় কিনা আমরা জানি না, আমরা মনে করি করা যায় না। যদি এটা করে থাকে এবং করেছেন, তাহলে কর্তৃপক্ষ প্রিন্সিপালকে জবাব দিতে হবে এটার জন্য কোনো অনুমতি দিয়েছিলেন? আর অনুমতি যদি না দেওয়া হয় তাহলে সে প্রোগ্রামের জন্য তাকে ইনকোয়ারির মধ্যে আনা হোক, তদন্তের মধ্যে আনা হোক।
কোথায় করেছিলেন প্রোগ্রামটা?
এই আমাদের এই আমাদের গেস্ট হাউসেই, কলেজ, বর্ধমান মেডিকেল কলেজের গেস্ট হাউসে।
বর্ধমান মেডিকেল কলেজে। আয়
সেখানে দেখা যাচ্ছে বেশ কিছু।
হ্যাঁ, অভিজ্ঞদের সঙ্গে এখানকার তার অফিসিয়াল কোনো সম্পর্ক আছে কিনা আমরা জানি না। আমরা প্রিন্সিপাল ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম, আমরা প্রিন্সিপাল ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম বর্তমানে উনি কোনো রকমভাবে যুক্ত কিনা। প্রিন্সিপাল ম্যাডাম কিন্তু স্বচ্ছভাবে উত্তর দেননি। তাই আমরা বুঝে গেছি যে ডাল মে কুছ কালা হ্যায়। আমরা তার পরবর্তী বক্তব্য রাখি, কোন পোস্টে ছিল বা নেই আমরা জানতে চাই না। এখন থেকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের সাথে তার সমস্ত অফিসিয়াল সংযোগ বিচ্ছিন্ন করা হোক এবং তার অনুপ্রবেশকে বর্ধমান মেডিকেল কলেজে অবৈধভাবে ঘোষণা করা হোক।
আজকে আইবুড়ো ভাতে দেখা গেছে বেশ কিছু শাসক দলের ছাত্র নেতা রয়েছে।
আপনাদের কাছে আপনাদের কাছে যে অডিওটা আছে যেটাতে স্পষ্ট হচ্ছে না শব্দটা, সেই অডিওটা কি আপনারা বাজিয়েছেন, শুনিয়েছেন?
কোনটা বল?
ওই দিন এগারো তারিখ যেটা বলেছেন,
কিছু কিছু অডিও ক্লিপিং আমাদের কাছে আছে, সেগুলো তদন্ত সাপেক্ষে সে সমস্ত কিছু চ্যালেঞ্জ হলে আমরা সমস্ত অডিও ক্লিপ দেখিয়ে দেবো।
ডাক্তারবাবু, সেই যে যে আইবুড়ো ভাতের যে প্রসঙ্গটা উঠছে, সেখানে বেশ কিছু শাসক দলের ছাত্র নেতাকেও দেখা যাচ্ছে ছবির মধ্যে।
এগারো তারিখ
শাসক দলের মদতেই তো হচ্ছে, তাহলে শাসক দলের ছাত্রনেতা থাকবে না তো বিরোধী পক্ষের ছাত্রনেতা থাকবে?
আচ্ছা, পাস ফেল করানো ছাড়া আর সিন্ডিকেটটা কিভাবে সক্রিয় ছিল, আর কি কি কাজ করতো এখানে?
পাসফেল চক্র,
অভিজ্ঞ যখন
অনার্স চক্র, রাজনৈতিক চক্র শোনা যাচ্ছে এখানকার বিভিন্ন কোথাও ক্যান্টিন, হ্যাঁ কোথাও কোনো এই সমস্ত কিছু পাইয়ে দেওয়ার সাথেও নাকি উনি যুক্ত ছিলেন।
হাউস স্টাফের ব্যাপারটা ছিল,
এবং house staffship counselling, house staffship কাউন্সিলিংয়ে উনি একটা বড় বড় সড় একটা চক্র চালাচ্ছেন এবং পক্ষপাতমূলক আচরণ করে তাদের পছন্দ মতো ক্যান্ডিডেটদের পছন্দের সাবজেক্ট উনি হাউস স্টাফ পাইয়ে দিতেন।
আপনারা আপনারা জিবিতে বলছিলেন যে হাউস স্টাফ কাউন্সিলিং এর ব্যাপারটা যদি একটু ব্যাখ্যা করেন।
জমিতে কোনো ছবিটা
হাউস স্টাফ কাউন্সিলিং মানে এটা একটা বড় সড়ো মানে পরিকল্পনা মাফিক একটা ষড়যন্ত্র।
উনি কি ছিলেন?
হাউস স্টাফে এই বছরই নতুন নিয়ম করা হয়েছে যে হাউস স্টাফের একটা বড় নম্বর ইন্টারভিউয়ের মাধ্যমে হবে, এটা কোনো লিখিত ডকুমেন্ট থাকবে না। তাহলে তার পছন্দ মতো হাউস স্টাফ ক্যান্ডিডেটদের একটা লিস্ট উনি ইন্টারভিউ এক্সপার্ট তাদের কাছে পাঠিয়ে দিয়ে তাদেরকে পছন্দ মতো করে স্কোরিং করিয়ে পছন্দ মতো সাবজেক্টে তাদেরকে পাইয়ে দেওয়ার একটা দুষ্ট চক্রান্ত উনি পরিচালনা করতেন।
উনি কি চেয়ারে বস?
সন্দেহের মধ্যে আছে, তাদের মধ্যে একজনের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, এটাও উনি বলেছেন।
আপনার নাম ডাক্তারবাবু?
আমার নাম শাহরিয়ার হোসেন।
সায়ক।
শাহরিয়ার হোসেন।
Thank you doctor. বলছি ক্লিপ ক্লিপিংস কোনো পাওয়া যাবে ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।